আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, গায়ক নোবেল গ্রেপ্তার, নিজস্ব প্রতিবেদক ঢাকায় আজকের পত্রিকায় প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, গায়ক মাইনুল আহসান নোবেল গ্রেপ্তার করেছেন ডেমরা থানা পুলিশ। গতকাল সোমবার রাতে রাজধানীর ডেমরা এলাকায় তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারটির বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি উপ পুলিশ কমিশনার মিডিয়া মোহাম্মদ তালিবুর রহমান। তিনি বলেন, গায়ক মাইনুল আহসান নোবেলকে গতকাল সোমবার রাতে ডেমরা এলাকা থেকে গ্রেপ্তার করেছে ডেমরা থানার পুলিশ। নোবেলের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা রয়েছে বলে জানান তালিবুর রহমান। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো গায়ক নোবেল গ্রেপ্তার করা হয়েছে, তার একটি ভিডিও সাম্প্রতিককাল আমরা দেখতে পেয়েছি যে তিনি হিংস্র রূপ ধারণ করেছে। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল বাধা থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।